দুটি আছে।
আসসালামু আলাইকুম। কত দূরে? জি, আমরা পৌঁছে গেছি, আসুন তাহলে। হ্যাঁ, ওমরপুর ক্রস, ও দেখছি রেডি। ভালো আছেন দাদা?
না, এই আয়রন এই জন্য যে আমরা তো স্যারের মাধ্যমে ক্রয় করছি।
দুটো ছবি নিতে হবে। আমরা ছবি নিয়ে নিচ্ছি। চলো।
এইভাবেই হতে হবে।
আচ্ছা, এখন এইভাবে করা যাবে না?
না, যে কোনো নতুন ইউনিভার্সিটি হলে এইভাবে শুরু করতে হবে।
তো এটাকে নতুন
গাড়িটা ঘোরাতে
আর নতুন ধরা যাবে না।
আমার ওইদিকে।
এখান দিয়ে যা।
দিয়ে দিয়ে।
এটাতে 25 কোটি টাকা, 25 নয় ঠিক, মানে আপনার মোটামুটি 20 অ্যান্ড অ্যাবভ।
আমার 20 কোটি দিলে আমি তিনটা বানিয়ে
সেটাই।
আরে ওইটাই তো আবার আপনাদের বলে কিছু বলবো, আপনার পরে আমি আলোচনা করবো আপনার সঙ্গে। হ্যাঁ।
চলুন চলুন। এইগুলো খোলা আছে, এগুলো এটা এইভাবে খোলা আছে। তো এটা অলমোস্ট রেডি। এখন ওই মানে আমরা ফার্নিচারটা তৈরি হচ্ছে, এটা
ফার্নিচার সব ধরা আছে নাকি? ওই যখন তৈরি হচ্ছে স্যার।
দুটো আলমারি প্লাইউড।
এটা রুম আছে।
না, এটা ওই
আচ্ছা।
ওয়াশরুম আছে, আনবুলিটা
ওগুলো একটু বন্ধ রাখ।
সব ভালো।
পড়ায় মন বসবে এরকম জায়গায়।
এখানে চেয়ার টেবিল লাগিয়ে
এসির প্রভিশন আছে, এসির প্রভিশন।
হ্যাঁ,
হ্যাঁ, এই চলে এসছে এমনি সেন্টার মুর্শিদাবাদ বলে।
একটা করে দিন না, এম আয়রন ক্যাম্পাসটা এত সুন্দর।
এত বড় হস্টেল কেউ জানেই না। মানুষকে লোককে জানাতে হবে তো এত সুন্দর জিনিস আছে।
হ্যাঁ, জানাতে হবে সেম প্যাটার্ন।
ওইগুলো সেম ওই ওয়াশরুমের মতো না, ওয়াশরুমই আছে ওই রকম সেম।
হ্যাঁ, সেম ওয়াশরুমের মতো সেম প্যাটার্ন।
জি, ওই রকমই স্যার। এটা ফায়ার।
এটা
আচ্ছা, সেন্ট্রাল
হ্যাঁ, হ্যাঁ, জি।
তা আমরা ওখানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে যোগ করব, ডিস্ট্রিক্ট মিনিস্টারকে, আমরা স্টেট মিনিস্টার।
জেলা পরিষদের কাজটা প্রায়
এই ফটো নিয়ে নাও,
হুম।
দাঁড়িয়ে যান এখানে।
সাত সকালে আলিগড়ে কেন?
সাত সকাল বা আলিগড়ে আসার আমাদের কয়েকদিন ধরে চলছে আর কি। এবং মূলত হচ্ছে এই আলিগড় ক্যাম্পাসকে আমাদের এই এলাকার মানুষ যেভাবে আমরা প্রপার আলিগড়ে দেখেছি আর কি, আমরা সেরকমভাবে পেতে চাইছি আর কি। আমরা লাস্ট লোকসভার যে সেশন হলো আর কি, সেই সময়ে আমরা পাঁচজন সাংসদ আমরা আলিগড়ে গিয়েছিলাম, ভিসির সঙ্গে দেখা করেছি, ওনাকে আসার আমন্ত্রণও জানিয়েছি যে এই আমাদের যে আয়রন ক্যাম্পাস রয়েছে আর কি, সেটাকে একাডেমিক দিক থেকে এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে সব দিক থেকে দুটোই দিক থেকে ডেভেলপ হওয়া উচিত। তো আমরা সেটাকে লক্ষ্য রেখে এসেছি আর কি। আমরা কিছু প্রপোজাল দিয়েছিলাম, সেটাতে তিনারা কিছু ভার্বালি সহমত দিলেও আমরা সেটা চাইছি যে এক্সিকিউশন হোক আর কি। তার জন্য আজকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি মহোদয়, আমাদের এডিএম জেডপি সাহেবও আছেন, আর আমাদের ইউনিভার্সিটির ডাইরেক্টর সহ আরও শিক্ষক বৃন্দ রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার রয়েছেন আর কি।
জেলা পরিষদ একটা রাস্তাটাও বলে দিন।
এবং আপনাদের জানিয়ে রাখি আরও যে এর মধ্যে যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম আর কি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং থেকে, সেই রাস্তাটা জেলা পরিষদ থেকে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি সেই কাজটা কিন্তু হতে যাচ্ছে আর কি। আর এছাড়া আরও আমাদের গার্লস হোস্টেল প্রায় রেডি, বয়েজ হোস্টেলটাও প্রায় রেডির দিকে, ওটা একটু 2 মাস সময় লাগবে। এটা একটা মানে এগোচ্ছে আর কি। কিন্তু একাডেমিক পার্ট যেটাগুলো হয়েছে, আমরা অফিসে আলোচনা করেছি, এগুলোকে আমরা প্রপোজাল পাঠাতে যাচ্ছি। নিশ্চিতভাবে আমরা হয়তো সবটা না পেলেও কিছুটা আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে আহিরন ক্যাম্পাস আগামী দিনে একাডেমিক পার্ট যেটা আমাদের প্রয়োজন সেটার দিকে পজিটিভ ইঙ্গিত পাচ্ছি।
ঠিক আছে।